বড় ভাই এত আল্লাহওয়ালা দিনদার পরহেজগার মুত্তাকি, সে কেন জাহান্নামে? আর ছোট ভাই এত বড় ফাসেক বদকার গুনাহগার, সে কেমনে জান্নাতে? এনজয় করার জন্য, আজকের থার্টি ফার্স্ট নাইটে আনন্দ ফুর্তি করার জন্য, মদ খাওয়ার জন্য, আর একটু ডান্স করার জন্য। দুই ভাই, একজন বুজুর্গ ছিলেন দোতলায় থাকতেন সিরিয়াতে, আরেক ভাই বদকার ছিলেন নিচতলায় গান বাজনা করতেন, আনন্দ ফুর্তি করতেন, মদ পান করত, আর এরকম ভাবে নাচ গান করতো, নাউজুবিল্লাহ। তো একদিন রাতে ছোট ভাই নিয়াত করলো যে তওবা করে ভালো হয়ে যাব, বড় ভাইয়ের কাছে যায় উপরে, আর ওপরের ভাই নিয়াত করলো, মনে করেন মনে করেন কোনো এক থার্টি ফার্স্ট নাইটে, কোনো এক এইরকম নাপাক অনুষ্ঠানের দিনে বড় ভাই মনে করেছে যে আমি একটু একটা রাতি তো আমার ছোট ভাইয়ের সাথে একটু মদ খেয়ে একটু এনজয় করে একটু ফুর্তি করে পরে তওবা করে ঠিক হয়ে যাব, এই নিয়াতে দোতলার থেকে নিচে নামছে। আর ছোট ভাই নিয়াত করেছে আজকের মতো তওবা করে ভালো হয়ে যাব, জীবনে যা করেছি করেছি, দুই হাজার পঁচিশে তওবা করে জিন্দেগি সুন্দর বানায় ছাব্বিশ সাল থেকে নেককার হয়ে যাব। এই নিয়াতে ও রওনা হয়েছে সিঁড়িতে উপর তলায় বড় ভাইয়ের কাছে তওবা করবে। দুই ভাই দুই নিয়াতে, বড় ভাই নিয়াত করছে আজকের মতো এনজয় করে তওবা করে নিব, আমি তো নেককার বুজুর্গই। ছোট ভাই নিয়াত করেছে আমি তো পাপাচার গুনাহগার জ্বলে পড়ে সরকার, আজকের রাতে তওবা করে ভালো হয়ে যাব। উভয়ে রওনা হয়েছে, সিঁড়িতে মাঝপথে দুজনার অ্যাক্সিডেন্ট হয়েছে, মুখোমুখি সংঘর্ষ, অ্যাক্সিডেন্টে সিঁড়িতেই পড়ে গেছে, ঘুরতে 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 উভয়ের মৃত্যু হয়ে গেছে। এক আল্লাহওয়ালা এলাকার স্বপ্ন দেখেছেন ছোট ভাই জান্নাতে, বড় ভাই জাহান্নামে। স্বপ্ন দেখে মাথা খারাপ, কিরে হলো কি? বড় ভাই এত আল্লাহওয়ালা দিনদার পরহেজগার মুত্তাকি, সে কেন জাহান্নামে? আর ছোট ভাই এত বড় ফাসেক বদকার গুনাহগার, সে কেমনে জান্নাতে? দিলের মধ্যে প্রশ্ন আসছে। আল্লাহ পাক রব্বুল আলামিন গায়েবী আওয়াজে জবাব দিচ্ছেন, ছোট ভাই তওবার নিয়াতে উপরে উঠতেছিল, বড় ভাই এনজয় করার জন্য আজকের থার্টি ফার্স্ট নাইটে আনন্দ ফুর্তি করার জন্য, মদ খাওয়ার জন্য, আর একটু ডান্স করার জন্য, এনজয়ের জন্য নিচে নামতেছিল। এই জন্য মাঝখানে যখন ক্রসিং করে, ক্রসিং করার সময় উভয়ের অ্যাক্সিডেন্ট হয়েছে, উভয়ে মারা গেছে, ইন্তেকাল হয়েছে। কিন্তু মানুষকে ওই ওই অবস্থায় তোলা হবে যে অবস্থায় তার মৌত হবে। মৌত যেমন হবে তার হাসর তেমন হবে। বলেন আল্লাহ আমাদেরকে উত্তম মৌত দান করেন, বলেন আমিন। কারণ একজন নেককার মুয়াজ্জিন, নেককার মুয়াজ্জিনের মৌত হয়েছে খারাপ। একজন বুজুর্গ বাইতুল্লাহ হজে গিয়ে দেখছেন একজন কাবার গেলাপ ধরে তওবা করছে, ইস্তেগফার করছে আর দোয়া করছে, আয় আল্লাহ, আয় আল্লাহ, তুমি আমাকে শেষ পরিণাম উত্তম দিও, আখেরি আখেরি হায়াত উত্তম বানায়ো। এইভাবে দোয়া করছে, বারবার দোয়া করছে, শেষ জীবন উত্তম বানায় দিও, শেষ পরিণাম উত্তম বানাও, আখেরি হায়াত উত্তম বানাও। তো একজন বুজুর্গ দেখে বলছে, তুমি এই দোয়াই বারবার করছো কেন? বলছে, আমার এলাকায় আমার এলাকায় একজন নেককার মুয়াজ্জিন ছিল। এই মুয়াজ্জিন সাহেব নেককার মুয়াজ্জিন, মুয়াজ্জিনে সলেহ, নেক মুয়াজ্জিন, কিন্তু তার একটা জীবনের অধ্যায় দেখেছি আমি, মৃত্যুকালে সে কোরআন শরীফ চাইলো, কোরআন শরীফ আনা হলো। এরপরে কোরআনের একটা আয়াত, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আমি কোরআন নাজিল করেছি এবং এই কোরআনকে আমি আল্লাহ হেফাজত করব। এই আয়াতটা বের করে সে ছিঁড়ে ফেললো আর বলল যে এই কোরআনের উপর আমি অবিশ্বাস করি, নাউজুবিল্লাহ, এটাকে আমি বিশ্বাস করি না। তার এই অবস্থায় মৌত হয়ে গেছে। জিজ্ঞেস করা হলো, সে তো নেককার মুয়াজ্জিন ছিল, মৃত্যুকালে কালেমা নসিব তো দূরের কথা, কোরআন অস্বীকার করে জাহান্নামী হয়ে মৌত হয়েছে, কারণ কি? এরপরে তালাশ করে শোনা গেল, সে আজান দেওয়ার যখন জন্য যখন মিনারায় উঠত, আগে তো এরকম মাইক ছিল না, মিনারায় আজান দিতে উঠে পাশের বাড়ি খ্রিস্টান মেয়েরা গোসল করত, তাদের গোসলের উলঙ্গ দৃশ্য দেখতো, নাউজুবিল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা মৃত্যুকালে তার ঈমান ছিনায় নিয়েছেন, বলেন নাউজুবিল্লাহ। তো দোস্ত, গুনাহের কারণে যারা অশ্লীলতা, গুনাহ, জিনা, ব্যভিচার, ফাহেশাকে পছন্দ করে, মৃত্যুকালে তার ঈমান সিনা থেকে বের হয়ে যাবে। যারা থার্টি ফার্স্ট নাইটের গান বাজনাকে পছন্দ করে, পহেলা বৈশাখের গান বাজনাকে পছন্দ করে, ছাব্বিশে মার্চের গান বাজনাকে পছন্দ করে, একুশে ফেব্রুয়ারির গান বাজনাকে পছন্দ করে, ষোলোই ডিসেম্বরের গান বাজনাকে পছন্দ করে, মৃত্যুকালে তার ঈমান হারা হয়ে যাবে, নাউজুবিল্লাহ। কারণ অশ্লীলতাকে যে ভালোবাসবে, আল্লাহ পাক ওই অপবিত্র সিনাই পবিত্র কালেমা রাখবেন না। এই জন্য এই সকল নাপাক অনুষ্ঠান থেকে আমাদেরকে পবিত্র থাকতে হবে। থাকবো তো ইনশাআল্লাহ। এখন আমরা হয়ে গেছি কি, দেখা দেখি, সবাই করছে, সবাই করছে তাই করি। আসলে এই কাজটা জায়েজ কি জায়েজ না কল্পনাও করি না, ঠিক কি ঠিক না? সবাই করছে, দেখা দেখি। আমার মনে পড়ে যায় সেই পাকিস্তানের এক আহাম্মক পাঠান, বেকুব পাঠানের ঘটনা। এই পাঠান একদিন নদীতে গোসল করতে যাচ্ছে, কতগুলো যুবক নিয়াত করেছে এই পাঠানকে একটু আমরা বোকা বানাবো।
মাঝখানে দাঁড়ায় আছে, বলছে কোথায় কোথায় যান পাঠান সাহেব? বলছে তো গোসল করতে যাচ্ছি নদীতে। আপনি গোসল করতে যাচ্ছেন, আপনার বাড়িতে স্ত্রী বিধবা হয়ে গেছে। পাঠান গোসল টোসল বাদ দিয়ে বাড়িতে দৌড়াইছে, যায় বিবিকে ধরে কাঁদছে। বিবি ওদিকে বাজার থেকে মাছ কিনে আনছে, মাছ কুটতেছে। বিবি বলছে, কি ব্যাপার, তুমি এরকম কাঁদছো কেন? পাঠান বলছে, আর বলো না, গোসল করতে গেছিলাম, পথের মাঝে কতগুলো যুবক আমাকে বলল তুমি বলে বিধবা হয়ে গেছো। স্ত্রী বলছে, আরে ধামড়া কোথাকার, তুমি বেঁচে থাকতে আমি কেমনে বিধবা হই? আল্লাহু আকবার। তখন পাঠানের মেধা ফিরে আসছে, তাই তো আমি তো বেঁচে আছি, তুমি কেমনে বিধবা হবা? কিন্তু কিন্তু মানুষে বলে যে, আমি যে মোড়ের উপর গেলাম হাকিমপুর বাজারে, তারাও বলছে যে তুমি বলে বিধবা হয়ে গেছো। দৌলতপুর গেছি, তাও বলছে বিধবা হয়ে গেছো। মাঝখানে ভাটার কাছে, তাও বলছে বিধবা হয়ে গেছো। মানুষের কথা স্বীকার করে বিশ্বাস করে আমি নিরুপায় হয়ে চলে আসছি, চিন্তা করি নাই। আজকে দোস্ত আমরা এরকম হয়ে গেছি, কে কি করলো, সবাই সিগারেট খায় তাই খাই, সবাই বিড়ি খায় তাই খাই, সবাই সুদ খায় তাই খাই, সবাই ঘুষ খায় তাই খাই, সবাই থার্টি ফার্স্ট নাইটে ঝাঁকানাকা ঝাঁকানাকার অনুষ্ঠান করে, আমরা তাই করি। সবাই বিভিন্ন নাপাক নাজায়েজ কর্মের মধ্যে লিপ্ত, তাই দেখা দেখি করি, চিন্তা করি না। কি বলেন, ঠিক কি ঠিক না? কেউ আমরা চিন্তা করি। ব্যাখ্যা তিনি বয়ান করেছেন, তার ছাত্ররা জমা করেছে, প্রায় বারোশো পৃষ্ঠা হয়ে গেছে। আল্লাহু আকবার। আল্লাহ তার প্রশংসা ভালোবাসেন। এই জন্য এই ভোটের সিজনে প্রশংসা করব কার? কোন নেতার না। কি বলেন, ঠিক কি ঠিক না? একমাত্র প্রশংসা হবে কার? কারণ তিনি সকল ক্ষমতার মালিক, ঠিক কি ঠিক না? ক্ষমতার মালিক কে? আল্লাহ। এই জন্য একবার আমার সাথে আল্লাহর প্রশংসা করেন, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। বান্দা নামাজে দাঁড়ায় যখন এই প্রশংসা করে, আল্লাহ পাক জবাব দেন, হামিদানি আব্দি, আমার বান্দা আমার প্রশংসা করলো, বলেন সুবহানাল্লাহ। এরপরে বান্দা যখন দ্বিতীয় আয়াত পড়ে আর রহমানির রহিম, তিনি দয়ালু দয়াবান, আল্লাহ পুনরায় জবাব দেন আসনা আলাই আবদি, বান্দা আমার গুণ গাইলো, বলেন সুবহানাল্লাহ। আবার বান্দা যখন বলে মালিক ইয়াউমিদ্দিন, ও আল্লাহ তুমি বিচার দিনের মালিক, বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ জবাব দেন মাজ্জাদানি আবদি, আমার বান্দা আমার বড়ত্ব বয়ান করলো, বলেন সুবহানাল্লাহ। এইভাবে বান্দা আল্লাহর প্রশংসা করে, আল্লাহ প্রত্যেকটা প্রশংসার জবাব দেন। আল্লাহু আকবার।
এরপরে আমরা বলি ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহ তোমারই গোলাম, তোমার কাছে সাহায্য চাইতে এসেছি। আল্লাহ তাআলা বলেন, এ বান্দা তুমি কি সাহায্য চাও, কেমন সাহায্য তোমার দরকার, কি সাহায্য তোমার প্রয়োজন? তখন আমরা বলি ইহদিনা, আল্লাহ আমাকে হেদায়েতের রাস্তা দেখাও। সুবহানাল্লাহ। সিরাতাল মুস্তাকিম, সোজা রাস্তা দেখাও। সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, যে রাস্তায় তুমি পুরস্কৃত করেছো কাদেরকে, মিনান নাবিয়িন ও সিদ্দিকিন ও শুহাদা ও সালিহিন। অন্য আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন নবীগণ, সিদ্দিকগণ, শহীদগণ, সালেহিন, নেককারগণ যে রাস্তায় গেছেন এমন রাস্তা তুমি আমাকে বাতায় দাও। সুবহানাল্লাহ। এরপরে আমরা কি বলি? সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, যাদের পুরস্কৃত করেছো, মানে এই চার প্রকার। গায়রিল মাগদুবি আলাইহিম, আল্লাহ অভিশপ্ত ইহুদিদের রাস্তা আমাকে দেখাও না। ওলা দল্লিন, এবং পথভ্রষ্ট খ্রিস্টানদের রাস্তা আমাকে দেখাও না। আজকে দেখেন গত গত কালকে না পরশুদিন, পরশুদিন রাতে থার্টি ফার্স্ট নাইটে আজকে আমরা ইহুদি খ্রিস্টানদের রাস্তা অবলম্বন করলাম। অথচ প্রতিদিন আমরা নামাজের মধ্যে বলে থাকি, নামাজের মধ্যে বলে থাকি গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আল্লাহ অভিশপ্ত ইহুদি খ্রিস্টানদের রাস্তা আমাকে দেখাও না। কিন্তু কার্যকলাপে আমরা অভিশপ্ত ইহুদি খ্রিস্টানদের রাস্তা গ্রহণ করি। কেমন? যখন পহেলা বৈশাখ আসে তখন আমরা ওপারের দাদাবাবু, ওপারের হিন্দু, ওপারের হিন্দুয়ানি প্রথা, ওপারের কলকাতার সংস্কৃতি গ্রহণ করি। পহেলা বৈশাখে রমনার বটমূলে তখন আমরা ইলিশার পান্তা নিয়ে ব্যস্ত হয়ে যাই। কি বলেন, ঠিক কি ঠিক না? আবার যখন পহেলা জানুয়ারি আসে, থার্টি ফার্স্ট নাইট আসে, তখন আমরা যুবকেরা অলিতে গলিতে বিভিন্ন মোড়ে মোড়ে গানের আড্ডা বসায়, বক্স বাজায়। আমি এই গানের একটা তর্জমা করেছি, আমার ব্যক্তিগত তর্জমা। প্রথম বাড়িতে কেমন যেন এই আওয়াজ বলতে চাই, হাম ভি যায়েঙ্গে। দ্বিতীয় বাড়ি দেয় তুম ভি যাওগে। এরপরে সেতারায় টান দেয়, আস্তে করে সেতারায় টান দেয়, তখন বোঝাই কাহা যাওঙ্গে, কোথায় যাবারে। এরপরে ধুমধাড়াক্কে বাড়ি দেয়, জাহান্নামে জাহান্নামে। এই গানের একটা তর্জমা অনুবাদ করেছি যে প্রথম বাড়িতে বুঝাই হাম ভি যায়েঙ্গে, আমরাও যাব। দ্বিতীয় বাড়িতে বুঝাই তুম ভি যাওগে, তোরাও যাবি রে। এরপরে সেতারায় টান দি বলে কাহা যাওঙ্গে, কই যাবি রে, কই যাবি রে। এরপরে একসাথে আবার তালে তাল মারে জাহান্নামে জাহান্নামে। ঠিকই ঠিক না? এটা হলো গানের তর্জমা করলাম। পরশুদিন গেছে এরকম জায়গায় জায়গায় অলিতে গলিতে এদেশের বাংলার মুসলমান যুবকেরা এই আকাম করেছে। ঠিকই ঠিক না?
আর ইউরোপ আমেরিকার পশ্চিমা বিশ্বে থার্টি ফার্স্ট নাইটে যেই পরিমাণ মদ বিক্রি হয়, মদ পান করা হয়, আর যেই পরিমাণ নারীদের সম্ভ্রম, ইজ্জত, সম্মান নষ্ট হয়, এই পরিমাণ আর পুরা বৎসরে হয় না। অথচ ইন্নামাল আমাল বিল খাওয়াতেম, সমস্ত কাজের ফলাফল নির্ভর করে শেষের উপরে। শেষ কাজ যেমন হবে তার সমস্ত হিসাব তেমন হবে। অথচ আমরা দেখেন একটা ইংরেজি নববর্ষ উদযাপন করতে গিয়ে জীবনের সকল ভালো কাজের উপরে একদম জীবনের সকল ভালো কাজকে আমরা ওই রাতের গান বাজনার মাধ্যমে বাতিল করে দিই। কি বলেন, ঠিক কি ঠিক না? আর মুরব্বীরাও মুরব্বীরাও বলে যাক ছেলে পেলে যা করছে করুক। আমি পরশুদিন এক মসজিদে গেলাম, একটা অবহেলিত মসজিদে, ওই যে নুরুজ্জামান ডিগ্রি কলেজের পশ্চিমে একটা মসজিদ আছে, এই মসজিদের নাম দিয়েছি আমি অবহেলিত মসজিদ। কারণ এই মসজিদে মাঝে মধ্যে আজানও হয় না, নামাজও হয় না। মুয়াজ্জিন থাকলে আজান দিয়ে একাই নামাজ পড়ে চলে যায়। তো আমরা কিছু সাথী গেলাম সেখানে, তো দেখছি মসজিদের সামনে একদল যুবক বিশাল বড় বড় বক্স নিয়ে এসেছে, ওই রাতে তারা আনন্দ ফুর্তি করবে। আমাদেরকে দেখে লজ্জায় ওরা বক্সের কাছে ভিড়তেছে না। আমি দূর থেকে ডাক দিলাম, এই বন্ধুরা আসো, আজকে মসজিদে বয়ান হবে, তোমাদেরকে নাস্তা করানো হবে, এই বক্স আমাদের ভিড়ায় দাও। এরপরে মাগরিব আমি বয়ান করছি, ওরা খালি ঘড়ি দেখছে কখন এই হুজুর যাবে, আর এসার পরে আমাদের ঝাঁকানাকা শুরু হবে। ঠিক কি ঠিক না? এই হলো আমাদের দেশের যুবকদের অবস্থা। এই জন্য ভাই দোস্ত, অথচ এই দিন দুই হাজার ছাব্বিশ সাল আমাদেরকে কি মেসেজ দেয়? হাসান বসরি বলেছেন, প্রতিটি দিন, প্রতিটা প্রতিটা দিন, প্রতিটা বছর, প্রতিটা মাস আমাদেরকে নতুন করে মেসেজ দেয়, আনায়ামুন জাদিদুন, আমি নতুন দিন আসতেছি, আমি দুই হাজার ছাব্বিশ আসতেছি, আমি নতুন সাল আসতেছি, আমি নতুন সন আসতেছি, আমি নতুন বছর আসতেছি, আমি নিউ ইয়ার আসতেছি। কেন আসতেছি? শোনো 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 শোনো, আলা আমালিকা শাহিদুন, তোমার কর্ম কিন্তু আমি দেখব। পঁচিশ সালে কি করেছি তা দেখেছি, তুমি পঁচিশ সালে কি করেছো আমি দেখেছি, চব্বিশ সালে কি করেছো তাও দেখেছি, এবার ছাব্বিশ সালে তুমি কি করো, তোমার ছাব্বিশ সালের আমলও আমি দেখব। এই জন্য আমি আসতেছি। আনা ইয়াউমুন জাদিদ, আমি নিউ ডে, আমি নতুন দিন, আমি নতুন সাল, নতুন বছর, নতুন মাস এসেছি তোমার আমল দেখার জন্য। ফাগতানিমলি, তুমি আমাকে গনিমত মনে করো, গোল্ডেন চান্স মনে করো, আমাকে সোনালী সুযোগ মনে করো। খবরদার, তুমি যেন আমার মধ্যে পাপাচার করে, কামাচার করে, অত্যাচার করে, অনাচার করে, দুরাচার করে তোমার জীবনকে ধ্বংস করো না।
এই সাল আমাদেরকে মেসেজ দিচ্ছে, ফাগতা নিমলি, আমাকে তুমি চান্স মনে করো, আখিরাত কামাইয়ের সোনালী সুযোগ মনে করো। লাম আউদ ফি হায়াতিকা আবাদা, আমি কিন্তু তোমার জীবন থেকে চলে যাচ্ছি, আর কোনোদিন ফিরে আসবো না। কি বলেন, ঠিক ঠিক না? দুই হাজার পঁচিশ চলে গেছে, এই পৃথিবীতে যতদিন আসমান জমিন থাকবে আর কোনোদিন দুই হাজার পঁচিশ আসবে না। দুই হাজার ছাব্বিশ চলে যাবে, আর দুই হাজার ছাব্বিশ আসবে না। একুশশো পঁচিশ আসবে, একুশশো ছাব্বিশ আসবে, কিন্তু দুই হাজার পঁচিশ আর আসবে না। কি বলেন, আসবে? এই জন্য আমার জীবনের ব্যালেন্স শিট মিলায়নি যে আমি পঁচিশ সালে কি করলাম আর সাতাশ সালে কি করব। ব্যবসার মধ্যে তো আমরা এই ডিসেম্বর ক্লোজিং চলে, ব্যাংকে ডিসেম্বর ক্লোজিং চলে। অনেক জায়গায় আমি জরুরি কাজে গেছি, বলছে হুজুর ডিসেম্বর ক্লোজিং চলছে, কথা বলার সময় নাই, জানুয়ারিতে আইসেন। হুজুর ডিসেম্বর ক্লোজিং চলছে, ব্যালেন্স শিট তৈরি হচ্ছে, এখন সময় নাই, পরে আইসেন। বলে কি বলে না? বিভিন্ন অফিসে এরকম ব্যস্ততা থাকে। আমার লাইফেও তো ব্যস্ততা থাকা দরকার যে আমি দুই হাজার পঁচিশ আমার জীবন থেকে ক্লোজ হয়ে গেল, জীবনের ডায়েরি থেকে পাতা থেকে চলে গেল, দুই হাজার ছাব্বিশ আসলো, আমি কি করলাম আর কি করব। এটাই হলো আমাদের করণীয় ছিল। কি বলেন, ঠিক? হে ওই সত্তা যাকে চোখ দিয়ে দেখা যায় না, ওয়ালা তুখালিতুহুজ জুনুন, যাকে কল্পনায় আনা যায় না, ওয়ালা ইয়াসিফুহুল ওয়াসিফুন, যাকে আজকের মতো বক্তারা বয়ান করে যার গুণ গেয়ে শেষ করা যায় না, ওয়ালা ইয়াখশাদ দাওয়ায়ের, যিনি দুনিয়ার কোনো ভূমিকম্প ভয় পান না, করোনাকে ভয় পান না, কোনো দুনিয়ার ভূমিধসকে ভয় পান না, টর্নেডো সাইক্লোনকে ভয় পান না। কি বলেন, আল্লাহ কি ভয় পান? ওলা তুগাইয়িরুল হাওয়াদিস, যে রবকে কোনো জুলাই আন্দোলন ভারতে পালাতে বাধ্য করে না, যে রবকে যেই রবকে ক্ষমতার থেকে ছাত্র বিপ্লব, হেফাজতের শাপলা চত্বর যাকে ক্ষমতার থেকে নামাইতে পারে না, ঠিক কিনা? ওলা তুগাইয়িরুল হাওয়াদিস, আয় আল্লাহ, কোনো আন্দোলন, মিছিল, মিটিং, বিপ্লব তোমাকে তোমার গদির থেকে নামাইতে পারে না। আল্লাহু আকবার। এরপরে বলতেছে ইয়ালামু মাসাকিলাল জিবাল, আয় আল্লাহ তুমি পাহাড়ের ওজন জানো, ওয়া মাকাইলাল বিহার, সমুদ্রের পানির ওজন তোমার জানা, ওয়া দাদাকাত্রিলাম তর, পৃথিবীর সকল বৃষ্টির ফুটার সংখ্যা তোমার জানা, ওয়া দাদা ওয়ারাকিল আশজার, পৃথিবীর সকল গাছের পাতা পল্লবের সংখ্যা তোমার জানা। সুবহানাল্লাহ। ওয়া আলাইহিল লাইল, আল্লাহ রাতের অন্ধকারে যা আচ্ছাদিত তোমার কাছে তা উদ্ভাসিত। ওয়া আদাদা মা আশরাকা আলাইহিন নাহার, দিনের আলোতে যা আমরা দেখি না সেটাও তুমি দেখো। সুবহানাল্লাহ। লা তুয়ারি মিনহু সামাউন সামাআ, সাত আসমানে তোমার জ্ঞানের বাইরে কিচ্ছু নাই। আল্লাহু আকবার। ওয়ালা আরদুন আরদা, সাত জমিনে তোমার এলেমের বাইরে কিছু নাই। ওয়ালা বাহরুন মা ফি কারিহি, সমুদ্রের অতল গহ্বরে তোমার জ্ঞানের বাইরে কিছু নাই। সুবহানাল্লাহ। ওয়ালা জাবালুন মা ফি ওয়ারিহি, পাহাড়ের গুহার মধ্যে তোমার জ্ঞানের বাইরে কিছু নাই। বলেন সুবহানাল্লাহ। এতগুলি প্রশংসা করে এই সাহাবা তিনটা জিনিস চেয়েছেন। কয়টা বলেন? ধরে কোন কয়টা? তিনটা। আল্লাহুম্মা জাআল খায়রা উমরি আখিরা, আমার সাথে বলেন, আল্লাহুম্মা জাআল খায়রা উমরি আখিরা, আয় আল্লাহ আমার জীবনের শেষ দিনগুলি সুন্দর বানায় দাও। সুবহানাল্লাহ। ওয়া খায়রা আমালি খাওয়াতিমা, আয় আল্লাহ আমার জীবনের শেষ আমলগুলি সুন্দর বানায় দাও। এরপরে চাইছেন ওয়া খায়রা আইয়ামি ইয়াউমা আলকাকা ফিহি, এবং ওই দিন সেরা দিন বানায় দাও যেদিন তোমার দরবারে হাজিরা দিয়ে আমি মৃত্যুর বিছানায় শুয়ে যাব। আল্লাহু আকবার। এই তিনটা জিনিস চেয়েছেন লম্বা প্রশংসা করে আল্লাহর কাছে তিনটা জিনিস চেয়েছেন। কারণ ইন্নামাল আমাল বিল খাওয়াতিম, শেষ ভালো তো পুরা জিন্দেগি আল্লাহ ভালো করে দিতে পারে। ঠিক কি ঠিক না বলেন? কারণ আল্লাহ পাক রহমতে হক বাহানা মুইজিবাদ, আল্লাহ পাকের রহমত তো বাহানা তালাশ করে।